Hello friends, welcome to our channel A T A News Bangla. বন্ধুরা, এসএসসি সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বর নাইন টেনের যে এবং ইলেভেন টুয়েলভের যে দুটি পরীক্ষা সম্পন্ন হয়েছে, তার নাইন টেনের কিন্তু প্রভিশনাল অ্যান্সার কি কিন্তু আজ প্রকাশিত হয়েছে। এখন প্রশ্ন হলো, আপনার যদি কোনো প্রভিশনাল অ্যান্সার কি এর উত্তর সন্তুষ্ট না হয়, তাহলে আপনি সেক্ষেত্রে কি করবেন? এক্ষেত্রে আপনার প্রধান করণীয় হলো একটু রেপুটেড বা ট্রাস্টেড বই, যে বইগুলো অবশ্যই আইএসবিএন অর্থাৎ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বুক নাম্বারকে ক্যারি করে, সেই ধরনের বইয়ের রেফারেন্স পিডিএফ সহ প্রকাশ করা এবং বইটি যেন অবশ্যই রিসেন্ট ভার্সন হয়, রিসেন্ট এডিশন হয়। সেক্ষেত্রে আপনি আপনার যে উত্তরটি, ধরা যাক একুশ নম্বরের কোনো প্রশ্নের প্রভিশনাল অ্যান্সার কি দেখাচ্ছে সি, কিন্তু আপনি আপনার মনে হচ্ছে এর উত্তর ডি হতে পারে, তাহলে সেক্ষেত্রে আপনি ডি এর সাপোর্টে যে যে ডকুমেন্টগুলো কালেক্ট করতে পারবেন সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে কোনো ইন্টারনেটের ডকুমেন্ট না দেওয়াই ভালো। সে ইন্টারনেট থেকে পাওয়া ডকুমেন্ট কিন্তু খুব একটা ট্রাস্টেড নয়। বইয়ের একাধিক আপনি বইয়ের রেফারেন্সও দিতে পারেন আপনার উত্তরের সপক্ষে। এবং পাশাপাশি আরেকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যখন এই অ্যান্সার কিকে চ্যালেঞ্জ করবেন তখন কিন্তু আপনার বইয়ের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ, যেখানে আইএসবিএন নাম্বারটা স্পষ্টভাবে উল্লেখ আছে, সেই দুটো ছবি একত্রে আপনি কিন্তু পিডিএফটি বানাবেন। এবং প্রথমে আপনি যে মেলটি করবেন সেই মেলে আপনি লিখবেন আপনার আপনি ক্যান্ডিডেটের নাম, আপনার বিয়ারিং রোল নাম্বার, আপনি কোন অ্যান্সার কিটাকে চ্যালেঞ্জ করছেন, প্রভিশনাল অ্যান্সার কি, এবং তার আপনার কি মনে হচ্ছে অ্যান্সার কিটা, মানে কোন অ্যান্সারটার দিকে আপনার সম্ভাবনা মনে হচ্ছে, তার সাপোর্টিং ডকুমেন্ট আপনি একটা অ্যাটাচমেন্ট ফাইলে আপনি পাঠিয়ে দেবেন। আপনারা জানেন চেয়ারম্যান অলরেডি ঘোষণা করেছেন, ওনারা বিভিন্ন প্রফেসরদের নিয়ে একটা বোর্ড গঠন করবেন এবং সেই বোর্ডের পরে কিন্তু ফাইনাল অ্যান্সার কি দেওয়া হবে। অর্থাৎ আজকে ষোলোই সেপ্টেম্বর নাইন টেনের অ্যান্সার কি চেয়ারম্যান তার কথা মতো প্রকাশ করলেন। এরপরে কুড়ি সেপ্টেম্বর আরেকটা ইলেভেন টুয়েলভের প্রভিশনাল অ্যান্সার কি প্রকাশিত হবে এবং তারপর মডেল অ্যান্সার কি এর ফাইনাল প্রকাশ হবে। অর্থাৎ এটা কিন্তু একটা প্রভিশনাল, এটা পরিবর্তিত হতে পারে। তাই আপনি আপনার উত্তরের সপক্ষে যে ডকুমেন্টগুলো পাঠাবেন সেগুলো যথেষ্ট ভাবনা চিন্তা করে আপনার সিনিয়র যারা টিচাররা আছেন তাদের সঙ্গে এবং নিজেরা বেশি করে পড়াশোনা করে স্টাডি করে একটা অ্যাটাচমেন্ট ফাইল পাঠাবেন এবং উক্ত বিষয়গুলো একটু মনে রাখার চেষ্টা করবেন। Thanks for watching the video. Channel ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন এই ধরনের আপডেটের জন্য বেল আইকনটি প্রেস করুন। Thanks for watching.